होगा, सबको होगा, हम लोग करेगा, कोई दिक्कत नहीं। माता जी आंसू नहीं बहाए, हम लोग करेगा। কালকে এসছি তো, দিয়েছি তো আমরা, সেটা বলো, সেটা हम लोग पूरा पूरा दादा পাঠিয়েছে, দাদা পাঠিয়েছে।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটা উত্তেজনার পরিস্থিতি, ধস্তাধস্তির একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কি কারণে এই পরিস্থিতি, ঐশী মুখোপাধ্যায় আরো বিস্তারিত বলতে পারবেন। কি ছবি এখন ঐশী?
দেখো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার পরেই কিন্তু সাধারণ মানুষ এখানে যারা রয়েছেন, স্থানীয়রা, তারা তাদের ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলতে চাইছেন তাদের কি অভিযোগ রয়েছে, কি কি দাবি নিয়ে মূলত তাদের এখন এই যে বিক্ষোভ প্রদর্শন, তারা বলতে চাইছেন যে তারা কি চান। এবং সেখানেই দেখা যাচ্ছে যে সিকিউরিটির সঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী কথা বলার চেষ্টা করছেন, কিন্তু বাইরে এতটা ভিড়, পুলিশ প্রশাসন এবং দেখা যাচ্ছে তার সিকিউরিটি সব মিলে রীতিমতো ওই সরু জায়গাটাতে রীতিমতো ধস্তাধস্তির মতো পরিস্থিতি। সাধারণ মানুষ যারা রয়েছেন তারা জায়গাটায় গিয়ে কথা বলতে চাইছিলেন, কিন্তু দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে ঘিরে রয়েছে তার সিকিউরিটি, তার বাইরে রয়েছে পুলিশ এবং সম্পূর্ণ জায়গাটা যেহেতু ওই সামনের দিকে ধস নেমে রয়েছে, তাই কিন্তু পুলিশ প্রশাসন বারণ করছে যে সতর্কতা অবলম্বন করার জন্য, বেশি দূর না যাওয়ার জন্য। তিনি কথা বলছেন, দেখা যাচ্ছে শ্যামল দেখাচ্ছে সেই ছবিটা যে পুলিশ প্রশাসনকে তিনি রিকোয়েস্ট করছেন, বলছেন যে কেন যেতে দেওয়া হবে না, তিনি তো বিরোধী দলনেতা, সাংবিধানিক পোস্ট হোল্ড করেন, তাকে দেখা করতে দিতে হবে সাধারণ মানুষের সঙ্গে। আমি দেখাতে বলবো ওই ছবিটা যে গাছের পাড়ে কিন্তু নিচে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবেন বলে, এবং তিনি ওইটাই অ্যাড্রেস করছেন যে আমি মানুষের সঙ্গে কথা বলতে চাই, তাই সেদিকে যেতে চাইছি। কিন্তু সেই জায়গাটা যেহেতু এখন এই মুহূর্তে দুর্ঘটনাপ্রবণ, এই এলাকাটা সম্পূর্ণভাবে ধস নেমেছে, তাই পুলিশ কিন্তু বারণ করছে। তাই এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। তিনি মানে কথোপকথনের মাধ্যমে চেষ্টা করছেন যে কিভাবে যাওয়া যায়, এখন এতজন মানুষকে নিয়ে ওদিকে গেলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে কিনা সেই বিষয়টাকে সামনে রেখে কিন্তু পুলিশ এবং ওইদিকে ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স রয়েছে, তারা কিন্তু বারণ করছে ওইদিকে যেতে। পুলিশের সঙ্গে কথোপকথন করছেন এখন এই মুহূর্তে বিরোধী দলনেতা, তিনি বলার চেষ্টা করছেন যে সাধারণ মানুষের সঙ্গে তাকে কথা বলতে দিতে হবে। দেখতে পাচ্ছ তিনি ঘুরে আসছেন এই পথ দিয়ে, কিন্তু তিনি আবার বেরিয়ে আসছেন ওই সরু রাস্তা দিয়ে যে
আমি তোমাকে থামালাম, কি বলছেন শুভেন্দু অধিকারী?
মারলো Mamata র ক্যাডার গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা ওই অফিসার হাতটা তুলে ধরলো, হি রেসপেক্টেড, আর এ মারলো। আমরা দুটো অফিসার দুরকম। Leader of opposition means মিন্স কি? লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না? এখানে দেখতে এসছি, আমি রাজনীতি করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি, আমার অধিকার নাই, আমি ল মেকার। কেন আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছেন, দেখুন পশ্চিমবাংলার লোক দেখুন।
একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো,
গোলাম মুর্তেজা,
একজনকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো,
গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা, এসআই হাওড়া কমিশনারেট মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম।
একজন নেতাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, একজন নেতাকে কর্মীকে ফেলে দেওয়া হলো ধাক্কা মেরে।
গুন্ডা ক্যাডার তৈরি করেছে।
কি কি
নোংরা।
দাদা আসছি দাদা।
মারলো হাওড়া কমিশনারেটের এসআই গোলাম মুর্তেজা মারলো। কি করেছে দেখুন, কি করেছে দেখুন।
আরে আমরা ইন্টারভিউ পারবো না দাদা, আপনি কথা বলতে যাচ্ছিলেন, আপনি তো নিজেও কথা বললেন ওদের সঙ্গে, কি বললেন, কেন যেতে দেবেন,
দেখুন রক্তটে তার প্রমাণ।
কেন কেন?
কি বলবেন, Mamata র গুন্ডা চাচা হাকিমকে খুশি করার জন্য বিরোধী দলনেতাকে করলো, ও আসতে পারেনি, আমি ঢুকে পড়েছি এলাকায়।
শুভেন্দু দা হাতে কি হলো?
Golam Murtaza SI Howrah police commissionerate আমাকে রক্তাক্ত করেছে,
সব জায়গায় আটকাচ্ছে আপনাকে।
এই যে রক্তাক্ত দেখুন না।
আমাকে আমি।